গুড মর্নিং বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত, শুভ সকাল। আমি কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি আজকে। আর আমার ভাত হয়ে গেছে, মুগ ডাল লাউ দিয়ে হয়ে গেছে। এখন মাছ ভাজাটা বসিয়েছি সকাল সকাল সব। আর এদিকে আমার ছেলেকেও কাজে লাগিয়ে দিয়েছি আজকে। আমার একটা চুড়িদার ছিল ইস্ত্রি ছাড়া, মানে কুচকানো ছিল আর কি, সেটা আমার ছেলেকে বলছি বাবা এটা একটু ইস্ত্রি করে দে, ও রাজি হয়ে গেল, ও ইস্ত্রি করে দিচ্ছে এই যে। আর এই চুড়িদারটা পরেই আমি যাব, সেটা দেখতেই পাবে। আর আমার মাম্মাম ঘুমের থেকে উঠে ওই যে বসে আছে। এখন কিন্তু খুব একটা বাজে না, 8:30 বাজে। 8:30টার মধ্যে আমি রান্নাবান্না পুরো মানে বসিয়ে দিয়েছি, অর্ধেক হয়ে গেছে আর একটা পদ বাকি আর কি। তা দেখি কখন হয়। আর গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা এখন বেরোবো। কোথায় মা যাব? এই দেখো আমার মামাম কি বলছে, কোথায় যাব মা? কোথায় যাব? আমরা যাব মামামের মামা বাড়ি, মানে আমরা যাব বাড়িতে আজকে। বলো কি মজা। কিন্তু তোমাদের PETUK DADA ছাড়াই যাব, ছেলে মেয়েকে নিয়ে। অনেকদিন পরে যাব। তোমরা তো জানোই যে আমি বেশি ঘন ঘন বাপের বাড়িতে যাওয়া হয় না, আমার ছেলে মেয়ে বড় হয়ে গেল, ছেলে মেয়ের পড়াশোনা আছে, সব দিকে আছে। আর আমাদের শ্বশুরবাড়ির দিক দিয়ে আত্মীয় স্বজনও অনেক আছে, ওই জন্য এখানে ওইখানে ঘোরা হয়ই, তোমরা তো সেটা দেখতেই পাও। ওই জন্যে বাপের বাড়িটা খুব একটা আমার বেশি যাওয়া পড়ে না, যে কোনো একটা অকেশন পড়লেই যাওয়া পড়ে, আর বোন আসলেই যাওয়া পড়ে আর কি। তা আজকে যাব, তাই রান্নাবান্না আমি সব গুছিয়ে গাছিয়ে থুয়ে তারপরেই আমি যাব। তা তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর আমি রান্নাবান্নাটা করে নিই, তারপরে আবার কথা হবে। বন্ধুরা এই দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে ঠাকুর পুজো দিয়ে তারপরে আমি যাচ্ছি।
পাইপ নিবি? পাইপ পাইপ।
এই দেখো রান্নাবান্না করে সব গুছানো, এখানে সব কিছু গুছানো হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে সব কিছু কমপ্লিট। এখন যাব, রেডি হয়ে গেছে। তোমাদের PETUK DADAও চলে আসলো। এই দেখো আমার মামামও রেডি, দুই দিকে দুটো ঝুটকি বেঁধেছে। আমার ছেলেও রেডি। এই দেখো, তা ছেলে মেয়ে আমি তিনজনে মিলে যাচ্ছি, তোমাদের PETUK DADAকে ছাড়া। দেখো তোমাদের PETUK DADA চলে আসলো, এখন যাব।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি।
কবে আসবে তাহলে? পরশু দিন? থাক না যাবে।
হ্যাঁ, শুক্রবার।
বাবা কোথায় লাগলো? ফোন করিস বাবা।
দেখো রাস্তার মধ্যে পিসির সঙ্গে ঠামুর সঙ্গে দেখা হয়ে গেল। ও ঠামু বাড়ি ছিল না, বড়দাদাকে বলে ওর বাবা ছিল। ঠামুর সঙ্গে রাস্তায় দেখা হলো, পিসির সঙ্গে দেখা হলো, পিসি আবার পয়সা দিল। এখন আবার এই দেখো ফুটি কিনে খাচ্ছে, ফুটি খাচ্ছে। ঠান্ডা কেমন লাগছে? তুমি মামা বাড়ি যাচ্ছ? বন্ধুরা আমরা নেমে গেলাম শিমুরালিতে, এখন এখান থেকে টোটো ধরবো।
দেখো বন্ধুরা, নেমে মিষ্টির দোকানে চলে এসেছি, কিন্তু ভাবছিলাম মিষ্টি না নিয়ে এখানে আমাদের এখানে হলো মেলা হচ্ছিল, মেলার উদ্দেশ্যেই আসা, তাই ভাবছিলাম যদি জিলাপি নিতে পারি। তাই দেখো জিলাপি নিয়ে আমরা আবার টোটোতে আমরা উঠে পড়লাম।
একদম বাড়ির সামনে।
মেলায় আসিস না?
না, মেলায় আসিনি, সে তোমার বিয়ে ছিল। আমার বোন আসলে আমি আসি, আমি আসলে আমার বোন আসে।
আমার মেয়ে আসলে
হ্যাঁ, মনে মনে থাকলে একটা
আমি আসলে মেয়ে যেত। তাই বাড়ির পাশে একটা বউ বলতো, তোমরা কি চুক্তি করে আসো? হ্যাঁ, চুক্তি করে আসি।
আমার বোন আছে।
এখন না ফোন আছে, তখন তো আর ফোন ছিল না। না আসলে তো আর দেখা হয় না।
বাড়ি এসে এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর নিমকি ছিল, মিষ্টি ছিল, সেইগুলো সব খেয়ে নিলাম আর কি। আমি, আমার ছেলে সবাই খেলাম। আর এখন মা রান্না বসিয়ে দিয়েছে, ভাতের হাঁড়ি নামানো হয়ে গেছে। এখানে ডাল হবে, টমেটো হবে, টমেটো চাটনি হবে, আর একটা সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে, আর ভোলা মাছ বড় বড় সাইজের। তোমাদের সব কিছু শেয়ার করবো আর কি সাইজের। আর ওইখানে ওই দেখো ডাল, আর এখানে টমেটো কাটছে, টমেটো চাটনি হবে সব। তো ধনেপাতা এখন ফুল হয়ে গেছে। এটা হলো কেনা নয়, এটা হলো জমির থেকে নিয়ে চলে আসলো, বাড়ির সামনে জমি আছে, জমি দিয়ে ধনেপাতা তুলে নিয়ে আসলো আমার বাবা। দুই বোনে।
তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। এখন টাটা।